আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা যারা বিগিনার লেভেলের কাজের জন্য ভালো একটা পিসি বিল্ড করতে চাই, সব ধরনের কাজ আসলে স্মুথলি করতে চাই, তাদের জন্য কিন্তু বেস্ট একটা পিসি হবে। যে পিসিটা আমার পাশে আমার ভাই বসে রয়েছেন, বাপ্পি ভাই, সাতক্ষীরা থেকে এসে আমাদের কাছ থেকে এই পিসিটা বিল্ড করছেন। এখানে প্রসেসর হিসেবে আমাদের অনেকেরই প্রিয় একটা প্রসেসর i5 7 জেনের একটা প্রসেসর, 7500 মডেল, এবং মাদারবোর্ড হিসেবে নিয়েছেন 310-এর একটি বেসিক মাদারবোর্ড। এখানে স্টোরেজ হিসেবে 256 জিবি একটা M.2 NVMe এবং র্যাম হিসেবে নিটেক ব্র্যান্ডের DDR4 16 GB product life টাইমের 3200 মেগাহার্টজের একটি র্যাম রাখা হয়েছে এবং পাওয়ার সাপ্লাই হিসেবে বিগ ফ্যানের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। এবং কম্পিউটার কেস আপনারা দেখতে পাচ্ছেন অভো ব্র্যান্ডের চমৎকার একটা কম্পিউটার কেস, ইনফিনিটি ফ্যান সহ, এক কথায় অসাধারণ। এবং এখানে মাউস কিবোর্ড হিসেবে একটা গেমিং মাউস কিবোর্ড রাখা হয়েছে যে পিসি পাওয়ারের। আর আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এই চমৎকার পিসিটা আমার বাপ্পি ভাই যে জন্য বিল করছে, বাপ্পি ভাইয়ের মুখেই আমরা ইনশাল্লাহ শুনবো। ভাই বলেন পিসিটা কেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, না, পিসিটা হচ্ছে আমার, আমি বেসিক্যালি অনলাইন কাজের জন্য সিপিএ মার্কেটিং, আমার গলা ভাঙা, সিপিএ মার্কেটিংয়ের জন্য নিলাম।
ওয়ালাইকুম আসসালাম। একটু কাইন্ডলি জোরে বলেন। ও ঠিক আছে, ওকে ওকে,
তো বিল্ড করলাম, আলহামদুলিল্লাহ ভালো, সবই ঠিক আছে। এখন ইউজ করার পর বোঝা যাবে যে সার্ভিস কতটুকু পাচ্ছে। তবে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক পাইছি এখান থেকে।
ইনশাল্লাহ। আর আপনি কিন্তু বলছেন যে সামনে একটা বড় পিসি বিল্ড হবে ইনশাল্লাহ গ্রাফিক্সের জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওটা তো গ্রাফিক্সের জন্য, ওটার।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাইকেও অনেক অনেক ধন্যবাদ সুন্দর চমৎকার এই পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করার জন্য।